ni lon lon illa la ilaha illallah la ilaha illallah

ইদ সদর মৌর বিজা পঞ্চায়েত কমিটি করতে গাইজিত সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলার লাখ কোটি মানুষের আধ্যাত্মিক রাহার খানকার পীর ময়দানের বীর আমির মজাহিদিন হতন

নির্দিষ্ট সময়ে ইস্তিজা করে বয়ান করব ইনশাআল্লাহ তবে হুজুরের আসার আগে কোন স্লোগান হবে না नारे হবে না জিকির চলতে থাকবে যখন আল্লাহ আল্লাহ জিকির হবে তখন হবে পেশে হুজুর সালামাতাল কুতুম ইস্তিজা করে সংক্ষিপ্ত দোয়া আমার মত পরে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ সেহাত পেশ করবেন ইনশা আমি বেশি লম্বা করব না ভূমিকা নেব না যেহেতু সময় কম ভাদর পেশা বলুন দশটার আগে ভূমিকা ছাড়াই আমি যে আয়াতি ক্যারিমা তারা করছি

পুরোপুরি মিল পাওয়া যায় তাকে সত্যবাদী কথা ঠিক নামি ঠিক ভালো করে বুঝতে আজকে সত্যবাদীর নামে নামে অনেক ঘণ্ট বাংলাদেশের ভিতরে আছে আছে কি নাই এটি তো সরকার তবে খবরদার ভণ্ডদের কাছে যাওয়া যাবে না কি কথা ঠিক না একদল মানুষ আছে বাংলাদেশের ভিতরে নতুন করে আবির্ভাব হয়েছে যারা ঢালাও বলে পীর মুড়ি দিকে অস্বীকার করে কথা আছে না নাই আরেক দল আছে বাংলাদেশের ভিতরে যারা তৈর মুড়ীদের নামে ভণ্ডামি বাজবাশি করে আছে কি নাই আছে আমি আপনাদের জিজ্ঞাসা করি ন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মিথ্যা নবীর দাবি করছিলো কি করে নাই কথা কই না আচ্ছা মিথ্যা নবীর দাবি করার কারণ

আমরা ভণ্ডদেরকে প্রত্যাখ্যান করব হকালি পীরকে ধরব কি কথা ঠিক না তবে বাজান পীর মরিদের নামে ব্যবসা বাণিজ্য দরজন হিংসা আসাদে পরিণত হয়েছে এক পীরের মরি আরেক পীরের মরিদের দেখতে পারে না হিংসা আসাদ করে আছে কি না কথা করে আছে কি নাই এ যার ভিতরে হিংসা থাকবে এটা কি

হে আমার বান্দাবন্দীরা কিয়ামতের ময়দানে তোমাদের সন্তান সন্ততি তোমাদের সম্পদগুলো কিয়ামতের ময়দানে তোমাদের কোনো উপকারে আসবে না তোমাদের কোনো ফায়দা আসবে না কিয়ামতের ময়দানে আমার দরবারে निजात পায়ের জান্নাতে যাবে ওই ব্যক্তি যে ব্যক্তি তার কলবকে পুত পবিত্র করিয়া অন্তরকে স্বচ্ছ সুন্দর করিয়া অর্থাৎ কলবে সালিম করিয়া আমার দরবারে আসতে পারবে সেই ভিত্তি না যাতায়াত যাই বেজরখন এ বাবারে যার অন্তরের ভিতরে হিংসা হাসার থাকবে তার অন্তর কলভ সালিম হয় নাই যার অন্তরে বাবারে অহংকার থাকবে কলভ সালিম হয় নাই যার অন্তরের ভিতরে বাজা তাকা পরে থাকবে তার অন্তর কলবে সালেম হয় নাই

গুরুত্বপূর্ণ দশটি রূপ এই দশটি রূপ বা প্রসিদ্ধ রূপ এই দশটা রোগের ভিতরে আরো অনেক রোগ আছে এই দশটা রোগের কোন একটা রোগ যদি কলবের ভিতরে থাকে আর এই অবস্থায় কবর ওই ব্যক্তির জাহান নাম সারা আর উপায় থাকবে না এই জন্য হাকিমুল মোহাম্মদ আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি এই আয়তের ব্যাখ্যা করতে গিয়ে কলবের রোগগুলো তিনি করছে কলবের ভিতরে যতগুলো রোগ আছে এর মধ্যে অন্যতম এক নম্বর হল আমাদের ভিতরে তো লোভ লালসা আছে আছে কি না গাড়ির লোভ বাড়ির লোভ নারীর লোভ ক্ষমতার লোভ আবার আজকে তো লোভে আমাদের ভাই আমাদের চরিত্রকে ধ্বংস ঘুরিয়ে বানাইছে আফসোসের সাথে বলতে হয় আজকে চর্মনার জমিরে চর্মনার আল্লাহর কত খোলার হয়েছে চর্মনার আল্লাহর কত বন্ধের বাবা ক্ষমতার লোভে পড়িয়া কত আলেমের আলে গিরি শেষ হইয়া গেল কত পীরের পীর গিরি শেষ হইয়া গেল কত মুফতির মুফতি গিরি শেষ হইয়া গেল আমার আজকেও দেখবেন একদল মানুষ ক্ষমতার লোভে পড়িয়া আল্লাহ ইসলাম মুসলমানদের বিরুদ্ধে চলিয়া যাইবে কথা ঠিক আছে ঠিক আল্লাহর বন্দারা খবরদার এই ক্ষমতার লোক কিন্তু কলবের রূপ এই কলবের রূপ কিন্তু ভালো করে কবরে দেওয়ার লাগবে আমার মালিক তোর চেহারা সুন্দর না কেন তা আমার মালিক দেখবে না কার সুন্দর চেহারা আমার মালিক দেখে না কার কণ্ঠ সুন্দর আমার মালিক তা দেখে না আবার কার সম্পত্তি বেশি আমার মালিক তাও দেখে না কার সন্তান সন্ততি বেশি আমার মালিক আমার দেখে না আমার মালিক দেখে কার অন্তরটা সুন্দর ওই অন্তরকে সুন্দর করার জন্য আমরা চরমনার ময়দানে গেছি চরমনার ওজোরের হাতে হাত দিয়েছি কথা ঠিক না বেরিয়ে এ চরমনার মুড়ি দাঁড়া এ বরুণার মুড়ি দাঁড়া এ আল্লাহর উলিদের মুড়ি দাঁড়া এ হকের মুড়ি দাঁড়া যদি হকি কোনো পীর থাকো আর অন্তরে হিংসা হাজার লালন করো বাবা কাজ হইবে না এই বীর মুরি দিন দ্বারা জান্নাতে সম্ভব হবে না অন্তরটাকে পবিত্র করা লাগবে আর অন্তর পবিত্র করার জন্য আল্লাহ সর্বতম লাগবে আল্লাহ সর্বত সারা অন্তরকে পবিত্র করা হবে না যেমন দুনিয়ার মধ্যে আমরা চলতে বেরতে আমাদের মাউল একটা শরীর দান করছে এই শরীরের ভিতরে রোগ আমরা মানুষ দুইটা জিনিস দ্বারা গঠিত একটা দেহ আর একটা আবার দেহের ভিতরে রোগ হইলে ডাক্তারের কাছে যায় ডাক্তারে গেছে যাওয়ার পর ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করে রুগী যদি কাহিল হয় দুর্বল হয় ডাক্তার রুগীকে হাসপাতালে ভর্তি করিয়া দেয় হাসপাতালে ভর্তি করে ওষুধগুলো ঠিকঠাকভাবে নার্স দ্বারা ওষুধগুলো প্রয়োগ করে ওষুধগুলো সেবন করাই রুগী আস্তে আস্তে দেখা যায় সুস্থ হয়ে যায় সুস্থ হয়ে যাওয়ার পর রুগীকে একটা প্রেসক্রিপশন হাতি দিয়ে বলে যাও এই ওষুধগুলো বাড়িতে চলবে ঠিকঠাকভাবে খাইও ওষুধগুলো নিয়ম অনুযায়ী খাই ওষুধগুলো ঠিকভাবে ব্যবহার করি তাহলে বাড়িতেও সুস্থ ভালো আরামে থাকতে পারো কি হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার পরে বাড়িতে আসলো বাড়িতে আসার পরে ঠিকঠাক তবে ওষুধগুলো খায় সকালের সকালে দুপুরের একটা ওষুধ আর একটার সময় যদি কেউ খায় রুগী ভালো হবে না অসুস্থতা যাবে ঠিকভাবে কতদূর গুরুত্ব সহকারে মানুষ ওষুধগুলো সেবন করে ডাক্তারের পরামর্শ বন্যাস কেন শরীরটা ভালো আরামে থাকার জন্য কত সবার মালার কালামের পশু না কি আমাদের কলব পবিত্র করানোর জন্য কলবের রোগগুলো ভালো করার জন্য আবার দেহের ভিতরে জীবন রোগ দেহের ভিতরে যে রহু আমরা দান করছে এ রহের ভিতরে রোগ রোগের রোগী ভালো করার জন্য সুস্থ হওয়ার জন্যে আবার ডাকে মেডিকেল কলেজে গেলে কোনো লাভ হইবে না উসমানি মেডিকেল কলেজে গেলে কোনো লাভ হইবে না আবার বলি মেডিকেলে গেলেও কোনো লাভ হইবে না বাজার এই কলমের রোগ ভালো করার জন্য রোগের রোগ ভালো করার জন্য রোহানি ডাক্তারদের হাসপাতালে যাওয়া লাগবে ঠিক মালিক ডাক্তারদেরকে তো চোরমনার মরভূমি সাত রকমা চুল্ল হেয়া নাই চোরমানার ভয় ধারে হাসপাতাল কায় করি আজকে চোর মনার বলে ঘুমা রৌছে এ হাসপাতালের বালি ডাক্তার ছিল ফজদুল করি রক্মা চুল্ল গেয়া আজকে ফজদুল করে রক্মা চুল্ল